কিছুদিন আগেও যেই মির্জা ফখরুল বলতো নির্বাচন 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 করে করে মাথাই নষ্ট করে দিয়েছিল, সেই মির্জা ফখরুল এখন কি বলছে? আমরা কখনো বলিনি সংস্কারের আগে নির্বাচন। অন্যদিকে ইশরাক বলছে নির্বাচনের কথা বললে ফেসবুক সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছাড়লে সেই ভিডিওতে জনগণ একাবদ্ধ হয়ে গালাগালি করে, তার মানে বাংলাদেশের সাধারণ জনগণ নির্বাচন চায় না। আর ওই বইয়ে এখন ফখরুল কি বলছে, নির্বাচন এখন চাই না, আগে সংস্কার চাই, তারপর নির্বাচন। আর আমারও কথা একটাই, বাংলাদেশ আগে সংস্কার হবে, তারপর হবে নির্বাচন। সেটা হোক 2 বছর কিংবা 5 বছর হোক না 10 বছর, তাতে আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের সমস্যা মনে হয় না। আপনার কি সমস্যা মনে হয়? কমেন্ট করুন। আমরা চাই বাংলাদেশের ডক্টর ইউনূস 5 বছর 10 বছর থাক।